আলোচনার শীর্ষে দেশজুড়ে এক নম্বরে রয়েছে ছাগল, কিন্তু এ কোনো সাধারণ ছাগল নয়, যার মূল্য ১২ লাখ টাকা। ইফাতের ছাগল কেনার বিষয়টি প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, এরপরই তা পরিণত হয় টক অফ the কান্ট্রিতে। শুধু তাই নয়, বেরিয়ে আসে এই রাজস্ব কর্মকর্তা ও তার পরিবারের অডেল সম্পদের চিত্র। চাকরি জীবনের প্রায় শেষ পর্যায়ে এসে ছাগল কাণ্ডে এমন বিতর্কের মুখে এই সরকারি কর্মকর্তা। কুরবানির জন্য ১২ লাখ টাকায় কেনা ছাগল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে বাবার পরিচয় টান পড়ে। এ ঘটনা নিয়ে তোলপাড় যখন চরমে, তখন মতিউর মিডিয়ার সামনে তার দ্বিতীয় স্ত্রীর সন্তান মুশফিকুর রহমান ইফাতের সঙ্গে তার সম্পর্ক অস্বীকার করেন। আর এতেই যেন বেঁধে যায় বড়সড় জটলা। এক পর্যায়ে পরিবারের সম্মিলিত সিদ্ধান্তেই দ্বিতীয় পক্ষের স্ত্রী শাম্মী আখতার শিবলি, ছেলে মুশফিকুর রহমান ইফাত ও ইরফান দেশ ত্যাগ করে মালয়েশিয়ায় পাড়ি জমান। বুধবার চট্টগ্রাম হয়ে কুয়ালালামপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন তারা। সংশ্লিষ্ট একাধিক সূত্রে উল্লেখিত তথ্য জানা গেছে। দুর্নীতির অভিযোগ থেকে বাঁচতেই মতিউর সম্পর্ক অস্বীকার করছেন বলে মানুষ মনে করছে। তার বিরুদ্ধে সেই প্রশ্ন তোলার সুযোগও আছে, কারণ এর আগে দুর্নীতির অভিযোগ পেয়ে চারবার মতিউরের সম্পদের উৎসের অনুসন্ধানে নেমেছিল দুর্নীতি দমন কমিশন। কিন্তু আশ্চর্যজনকভাবে কোনোবারই কোনো প্রমাণ পায়নি দুদক। এদিকে ছাগল কাণ্ডের পর পঞ্চমবারের মতো অনুসন্ধানে নামছে দুদক। অনুসন্ধানে হাতে আসা ইফাতের মাধ্যমিকের মার্কশিট ও উচ্চ মাধ্যমিকে ভর্তির কাগজপত্রে দেখা যায় তার বাবার নাম মোহাম্মদ মতিউর রহমান, মা শাম্মী আক্তার শিবলি। অনুসন্ধানে জানা যায় শাম্মী আক্তার শিবলি মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী। তার গ্রামের বাড়ি ফেনীর সোনাগাজী উপজেলার সোনাপুরে। তাদের তিন সন্তানের মধ্যে ইফাত দ্বিতীয়। তার বড় বোন ইফতিমা রহমান মাধবী রাজধানীর একটি বেসরকারি মেডিকেল কলেজের শিক্ষার্থী। তৃতীয়জন ছেলে ইরফানের বয়স ৭ বছর। মতিউর রহমানের প্রথম স্ত্রী কানিজা লায়লা। তিনি নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। কানিজের গ্রামের বাড়ি রায়পুরার মরজালে। মতিউর রহমানের গ্রামের বাড়ি বরিশালের মুলাদি। ইফাতের বিষয়ে খোঁজ নিতে শাম্মী আখতার শিবলির ধানমন্ডির ৮ নম্বর সড়কের ৪১/২ এর ইম্পেরিয়াল সুলতানায় গেলে এক নিরাপত্তা কর্মী জানান, শাম্মী পরিবার নিয়ে পঞ্চম তলায় বসবাস করেন। তবে ইফাতের বিষয়ে তিনি কিছু বলতে অপারগতা জানান। ওই ভবনের এক বাসিন্দা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ছাগল কেনার বিষয়টি ভাইরাল হওয়ার পর ইফাতরা ঈদের আগে এখান থেকে চলে গেছেন। জানা গেছে ওই ফ্ল্যাট শাম্মীর নামে। পরে জানা যায় শাম্মী অবস্থান করছেন কাকরাইলের স্কাইভিউ মমতা সেন্টারের বাসায়। গতকাল বৃহস্পতিবার সেখানে গেলে সংবাদ মাধ্যমে কেয়ারটেকার রবিউল রেজওয়ান বলেন, ইফাতরা এই বাসায় ঈদ করতে এসেছিলেন, ভোর রাতে চলে গেছেন। রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের ছবি দেখিয়ে সেখানে যান কিনা জানতে চাইলে তিনি বলেন, স্যার মাঝে মধ্যে আসেন, কিছু সময় থেকে চলে যান, সর্বশেষ ১০ দিন আগে এসেছিলেন।